হালুম। একদিন আপনি বনে হাঁটতে গেছেন, ধরে নিন হাঁটতে গেছেন, সেই সময় যদি কোনো বাঘ আপনার সামনে চলে আসে এবং আপনাকে এসে বলে, ভাই তোমার চেয়ারটার খোঁজ দাও আমাকে, আমার ডেরা তো খালি হয়ে গেছে, তখন কেমন লাগবে? নিশ্চয়ই অবাক হয়ে বলবেন, আরে বাঘমশাই, এ তো আমাদের দুনিয়া, আপনাদের জন্য কেন চেয়ার লাগবে? আর বাঘমশাই হেসে বলবে, তাহলে আমার বন কেটে তোমাদের ডাইনিং টেবিল বানালে কেন? ঠিক এরকমই অবস্থা আজকের পৃথিবীর। মানুষ নিজের প্রয়োজন মেটাতে গিয়ে অন্য প্রাণীদের অধিকার একেবারে হাওয়ায় উড়িয়ে দিচ্ছে। বাঘের ডেরা কেটে বাড়ি বানাচ্ছে, পাখির বাসা উজাড় করে টাওয়ার তুলছে, আর সমুদ্রের মাছগুলোকে প্লাস্টিক খাইয়ে ফিটনেস ট্রেনিংয়ে পাঠাচ্ছে। মানুষ তো পরিবেশের হর্তাকর্তা, কিন্তু এই হর্তাকর্তা যে অনেক সময় হার্টলেস হয়ে যায় সেটা বোঝা যায় যখন দেখি গাছের বদলে কংক্রিটের জঙ্গল আর প্রাণীর বদলে সারি সারি গাড়ি। কিন্তু দায়িত্ব কি শুধু আমাদের নিজেদের বাড়ি বানানো, গাড়ি চালানো আর মোবাইলে ছবি তোলা? না না ভাই, দায়িত্ব আরও অনেক। এবার আসি সেই দায়িত্বের লিস্টিতে বা ফিরিস্তিতে। নম্বর 1, বাসস্থান দিতে হবে। আপনার বাড়ির বারান্দায় একটা ফুলের টব রাখুন, দেখবেন চড়ুই পাখি এসে দু একদিনের মধ্যেই তার নিজের সভা বসিয়ে ফেলবে। গাছপালা কেটে বন জঙ্গল শেষ করে ফেললেন, প্রাণীগুলো কোথায় যাবে? একটু বাসস্থান দিন, দেখবেন পরিবেশও আপনার দিকে তাকিয়ে হাসছে। নম্বর 2, খাওয়ার ভাগ। শুধু একা খেলে চলবে না। ফলের দোকানে গিয়ে যদি অল্প দামে পাকা কলা পান, তাহলে সেটা শুধু নিজের মুখে চালান না করে বারান্দায় একটুখানি রাখুন না, দেখবেন কাক, ময়ূর, চড়ুই বা আপনার এলাকায় আর যা যা পাখি আছে তারা সবাই ধন্যবাদ জানাতে জানাতে নাচতে নাচতে আপনার বারান্দায় এসে ওই কলাটিকে খাবে। তখন দেখবেন আপনার নিজেরই কত আনন্দ লাগছে। নম্বর 3, প্লাস্টিক ত্যাগ করুন। আপনি প্লাস্টিকের বোতল রাস্তায় ফেললেন আর তা খেয়ে কোনো প্রাণী অসুস্থ হলো, ভাবুন তো আপনিও যদি ভুলে পলিথিন খেয়ে ফেলতেন কেমন লাগতো। তাই প্লাস্টিক ব্যবহার কমান আর পরিষ্কার পরিবেশ বানান। নম্বর 4, ভালোবাসা বিলান। এটা কিন্তু সবাই পারে না। ভালোবাসা দিতে বড্ড কষ্ট মানুষের, তাই না? তার থেকে হিংসা করব, রাগ করব, কারোর পেছনে লাগবো, এটা বড্ড বেশি মানুষ ভালোবাসে, কিন্তু এটা করবেন না। এই ভালোবাসা বিলানো একটা বড় কাজ। শুধু নিজেদের মতো করে বাস না করে প্রাণীদেরও ভালোবাসুন। একটা গরু যদি রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে তাকে একটু জল দিন, দেখবেন তার চোখে আপনার জন্য কৃতজ্ঞতা ফুটে উঠবে। একটা বিড়াল যদি যায় তাকে লাথি না মেরে একটু খাবার দিন, দেখবেন আপনার দিকে তাকিয়ে মিউ মিউ করছে আর নিচের লেজটা নাড়ছে, কৃতজ্ঞতা জানাচ্ছে, thank you বলছে আপনাকে। যদি একটা কুকুরকে দেখতে পান তাকেও দূর দূর না করে, ছি ছি না করে একটুখানি দাঁড় করিয়ে একটু বিস্কুট দিন না, দেখবেন তার দাঁত খুলে হাসে আপনার দিকে তাকিয়ে, আর লেজটাকে কেমন সুন্দর নাড়বে, যেন কতদিন আপনাকে চেনে আর কত না আপনাকে ভালোবাসে।
তাহলে পরিবেশের অন্য প্রাণীদের প্রতি আমাদের দায়িত্ব কি শুধু বাঘ বাবুয়ের গল্প শুনে হাসির খোরাক হয়ে থাকবে? না না, ওই যে ওপরে অনেকগুলো কথা বললাম, সেরকম কিছু কাজ করতে হবে। আসুন না আমরা একটু সচেতন হই। মনে রাখুন, প্রকৃতি আমাদের মা আর প্রাণীরা তার বাচ্চা, মানে আমরা তার বাচ্চা। কেন বললাম? মা সন্তানের জন্য সব কিছু করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদের বাড়ির মায়েরা করে না? বাচ্চা কাঁদলেই তার মুখের সামনে খাবার, তাকে কোলে কোলে তুলে আদর, তার সমস্ত প্রয়োজন মেটানো। প্রকৃতিও তো তাই করে, তাই না? ফসল ফলিয়ে দেয়, ফল দেয়, জল দেয়, রোদ দেয়, সব কিছু দেয়। তাহলে মায়ের সমান কেন নয়? আসুন সকলে মিলে পরিবেশকে রক্ষা করি, যাতে একদিন আমাদের সন্তানেরাও শুনতে পারে একদিন এক গ্রহ ছিল যেখানে মানুষ আর প্রাণীরা একসঙ্গে থাকতো, আর সেটা ছিল সত্যিই এক রূপকথার দেশ। পারবো না এটা করতে আমরা? আসুন না করে দেখি, হাতে হাত মিলিয়ে নিশ্চয়ই পারবো। ভালো থাকবেন।